আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করে তোমাদের যে কোনো একটা কলেজ আসছে, ন্যাশনাল ইউনিভার্সিটির যে কোনো একটা কলেজ তোমরা পেয়েছো, তাদের জন্য আজকের ভিডিওটি। দেখো, তোমাদের কাল তোমাদের রেজাল্ট দিচ্ছে এবং রেজাল্টে কেউ পাইছে কেউ পায় নাই। সুতরাং যারা পাইছে তাদের ভর্তি বিষয়ক যে বিজ্ঞপ্তিটা দিছে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর ভিতরে যদি এই টাইমের ভিতরে যদি তুমি ভর্তি না হইতে পারো তাহলে কিন্তু সামনে যে ভর্তি হইতে সমস্যা হবে, কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয় পরে যে ভর্তি নাও নিতে পারে, ঠিক আছে? তো এটা একটু গুরুত্বপূর্ণ বিষয়, এটা তুমি একটু একটু গুরুত্ব সহকারে এটা দেখো। দেখো, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকা প্রকাশ, মানে কাল যেটা প্রকাশ হয়েছে, ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি, মানে কলেজ কর্তৃক যে ভর্তি হইতে হবে চূড়ান্তভাবে সেটার হচ্ছে একটা বিজ্ঞপ্তি দিছে। একটু ভালো করে এটা খেয়াল করো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকা ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ তারিখ বিকাল চারটার পর প্রকাশ হয় হবে। উক্ত ফলাফল এস এম এস এর মাধ্যমে, মানে কাল যেটা প্রকাশ হয়েছে ওইটা আর কি বলছে আর কি। এরপর বলছে দেখো, প্রথম মেধা তালিকায় ভর্তি কার্যক্রমে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে, মানে এই সময়ের ভিতরে তোমার ভর্তিটা সম্পন্ন করতে হবে। তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যাওয়ার পরে দেখবে যে এরকম একটা নোটিশ আছে, এখানে ডাউনলোডে ক্লিক করলে এরকম অপশন আসবে। তুমি এখান থেকে একটু ভালো করে দেখে পড়ে নিও যে কয়টা থেকে কয়টা পর্যন্ত। আমি দেখো পড়ে দিচ্ছি। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট কপি সংগ্রহের তারিখ, মানে তোমরা যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো তাদের ইয়ে করতে হবে, তোমার ওই যে এই যে ওয়েবসাইটে এসে লগ ইন করে তারপর একটা ভর্তি ফর্ম দিবে, ওই ভর্তি ফর্মটা তোমার হচ্ছে পূরণ করতে হবে, পূরণ করে সাবমিট করতে হবে। সেটা বলছে যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশানে অনার্স লগ ইন লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশন আইডি ও পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে এর প্রিন্ট কপি নিতে হবে, মানে ভর্তি ফর্মটা প্রিন্ট পূরণ করে প্রিন্ট কপি নিতে হবে তোমার। তুমি এটা নিজে না পারলে তোমার আশেপাশে কিংবা বাজারে তোমার কম্পিউটারের দোকান যেখানে এসব কাজ করা হয় সেখানে যেয়ে বললে তোমার এই কাজটা করে দিবে। দেন মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ, মানে উনত্রিশ তারিখ দেখো জিরো ছয় দুই হাজার পঁচিশ, মানে কি এখন কি মাস দেখো, এই উনত্রিশ তারিখ এর ভিতরে তোমার দু হাজার পঁচিশের ভিতরে এই দেখো উনত্রিশ এই তারিখ থেকে এই ষোলো সাত দুই হাজার পঁচিশ, মানে সামনের মাসের ষোলো তারিখের ভিতর তোমার কলেজে, যে কলেজে তোমার চান্স হয়েছে ওই কলেজে পাঁচশো পঁয়ষট্টি টাকা। আর এই যে প্রিন্ট কপিটা নিতে বলছে ওই প্রিন্ট কপিটা পাঁচশো পঁয়ষট্টি টাকা তোমাকে যে জমা দিতে হবে তোমার ওই কলেজে। দেন কি বলছে দেখো, কলেজ কর্তৃক প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে বিশ সাত দুই হাজার পঁচিশ, মানে কলেজ কর্তৃপক্ষকে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের স্নাতক ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্মে প্রদর্শিত সকল তথ্য ছবি যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। এটা কলেজের কলেজ ওরা করবে আর কি, তোমার এখানে আর কোনো কাজ নেই, বুঝছো? দেন দেখো কি করতে হবে তোমাকে, সংশ্লিষ্ট কলেজকে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের যাতে, দেখো এই যে প্রথম আর দুই নাম্বার ইয়েটা তোমার জন্য, ঠিক আছে? তারপরে কলেজে গেলে তোমার বলে দিবে আর বাকি কি কি করতে হবে, ঠিক আছে? স্লিপ টিলিপ এইগুলা কি কি করতে হবে তোমার কলেজ থেকে বলে দিবে। তোমার আগে প্রথমে কি করতে হবে, তোমার এই যে এক নম্বর আর দুই নম্বর বলে দিলাম যে প্রিন্ট কপি নিতে হবে তোমার একটা অ্যাপ্লিকেশনে ফর্ম পূরণ পূরণ করে প্রিন্ট কপি নিবে। তারপরে তোমার পাঁচশো পঁয়ষট্টি টাকা নিয়ে তোমার কলেজের দিকে তুমি রওনা হবে, তোমার যে কলেজে চান্স হয়েছে।